ডালে ভাতে মুতাদি,
মাংস ভাতে জমে যাক, মাংস ভাতে জমে যাক, মাংস ভাতে জমে যাক, মাংস ভাতে জমে যাক, মাংস ভাতে জমে যাক।
ডালে ভাতে মুতাদি, ডালে ভাতে মুতাদি, ডালে ভাতে মুতাদি, আরে ডালে ভাতে মুতাদি।
হলো না?
বুঝতে পারলেন না?
মঙ্গল বাজনা।
নমস্কার। সবাই খাওয়া দাওয়া করেছেন আপনারা? ওগো, আমার মেয়ের বিয়ে, আমি বাচস্পতি সৌদাগর। এই দেখো না, অনেকক্ষণ হয়ে গেল, এখনো তো বরবরযাত্রী এলো না। আর কতক্ষণ বিলম্ব করবো? না না না, আর কত পথ হয়ে থাকবো। এই তো, এই তো শোনা যায় বদ্য, এই তো শোনা যায় বাদ্যর শব্দ। এই তো,
জয় শিব শম্ভ।
বন্ধ করো তোমরা, বন্ধ করো। তোমরা কি
আমরা খাবল পাটি, খাবল খাবল।
খাবল মানে?
আরে যাকে বলে আমরা চামার জাত।
ও তোমরা ওই বরবরযাত্রী নিয়ে এসেছো?
হ্যাঁ, আমরা বাজনা পাটি।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, ওই যে গোয়াল ঘরেতে যাও, গোয়াল ঘরে যাও।
হ্যাঁ, গোয়াল ঘরে রাজার বিয়ার বেটার, রাজার বেটার বিয়া বাজনা বাজনা নিয়ে আসলাম, এখন বলছে গোয়াল ঘরে। না না, মাথা খারাপ নাকি? আওয়াজটা শুনেলাম, এত সুন্দর বাঁশির আওয়াজ, আমরা গোয়ালি ঘরে থাকবো?
তো ডাল ঘুট না গো,
এইটা ডাল ঘুটে না, এটা বাঁশি আওয়াজ শুনেলাম। আবার শুনবো আওয়াজ।
আবার শুনবো।
বাবু আমাদেরকে একটু সেবা টেবা দিয়ে দেন।
আচ্ছা, সবার খাওয়া হচ্ছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেলে একটু পরে বিশ্রাম করো, তারপর
হ্যাঁ, আর আমরা থাকবো না তো, আমরা একটা অপারেশন বাজাতে যাব, তো আমাদের পয়সাটা দিয়ে দেন মহারাজ,
অপারেশন।
অপারেশন নয়, অন্নপ্রাশন।
আমাদের পয়সাটা দিয়ে দেন, পয়সা দেন।
আমি মেয়ে পক্ষের বাবা।
এ মহারাজ পয়সা দেন, আমরা চলে যাবো বাবু। আমরা বিয়া পৌঁছাবার কথা ছিল, বিয়া পৌঁছে দিলাম, আমরা চলে যাব।
না না, বিয়েতে আবার বাজনা বাজাতে হবে তো।
না না, ওইটা কথা নাই, ওইটা কথা নাই।
চলো।
বিয়া ঢুকিয়া আমার ছুটি।
বিয়ে ঢুকিয়ে বিয়ে ঢুকিয়ে ছুটি, এটা কেমন কথা?
না, বিয়া ঢুকিয়া ছুটি। হ্যাঁ, বিয়া ঢুকিয়া ছুটি।
বলছি কি, আমি যখন দেনা পাওনা করতে এসেছিলাম না, অনেক কিছু চাওয়া পাওয়া করেছে।
কি? হ্যাঁ,
আমি শেষটা বলে গেছিলাম, বিয়েতে যা খরচ হবে মহারাজ দিবে।
হ্যাঁ, টাকাটা দিয়ে দেন।
আচ্ছা,
হ্যাঁ, তাল শুনবা?
একবার বাজনা বাজা তো দেখি। হ্যাঁ, তাল শুনি।
তাল শুনলে টাকা দিবা তো?
দিব দিব।
লে ভাইয়া, একটা কারখাটা দে তো, কারখাটা লে, কারখা দে, কারখা দে, কারখা দে, ওইটা দে, এটা দে।
বাজাও।
আর একটা কটলেস লে, তুই তুই কটলেস লে, এটা কটলেস লে। না বাজালে বলে পয়সা দিবে না। ধর বাঁশি তুই বাজাবি, ধর। দে লাঠি দে, লাঠি দে, একটা লাঠি দে। আমি বলবো এক ধামা চাল, আর তুই বলবি চারটা পটল, ঠিক আছে? আরে এক ধামা চাল,
চারটা পটল, চারটা পটল, চারটা পটল, চারটা পটল,
এক ধামা চাল, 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 এক ধামা চাল।
চারটা পটল, চারটা পটল, চারটা পটল, চারটা পটল, চারটা পটল।
এটা কি?
এক ধামা চাল রান্না করেছে, আর শালা তরকারি ফুরি শেষ হয়ে গেছে।
হুম হুম
তরকারি যখন শেষ হয়ে গেল তো একটা পরলাকে ফাঁক করে চারটা ফালা মানে ফাঁক করছে।
একটা পটলকে?
হ্যাঁ, এটা হলো একটা তাল।
তারপরে এটা একটা তাল। দ্বিতীয় তাল।
দ্বিতীয় তাল হলো, ভাইয়া শুন, আমি বলবো চারটা কুত্তা, তুই বলবি ঘ্যাও ঘ্যাও।
হুম,
আরে চারটা কুত্তা, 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 গাও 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 গাও।
ঘাও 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 ঘাও।
এটা দুটা তাল হলো।
আর তাল আছে?
খাইতে দাও, খাইতে দাও, খাইতে দাও।
আচ্ছা, খাবার দিচ্ছি। ওই যে বরযাত্রী এসে টিফিন হয়ে যাক, তারপরে তোমাদের দেবো।
না খাইতে দাও, মাংস ভাত দাও, মাংস ভাত, হ্যাঁ মাংস ভাত দাও।
মাংস ভাত? মাংস ভাত কোথা থেকে দেবো? তো ডাল।
আরে বিয়া বাড়ির ব্যাপার, মাংস ভাত দাও।
আরে মাংস ভাত তো দূরের কথা, ডাল ভাতও পাওয়া যাবে না।
হ্যাঁ, এত বড় কথা, আমরা বাজনা পাটি বলছে মাংস তো দূরের কথা, ডাল ভাতও জুটবে না। আমি বলবো ডাল ভাতটা মুইতে দি, তুই বলবি মাংস ভাতে জমে যায়। আরে ডাল ভাতে মুইতে দি,
মাংস ভাতে জমে যাক, মাংস ভাতে জমে যাক, মাংস ভাতে জমে যাক, মাংস ভাতে জমে যাক, মাংস ভাতে জমে যাক।
ডাল ভাতে মুইতে দি, ডাল ভাতে মুইতে দি, ডাল ভাতে মুইতে দি, আরে ডাল ভাতে মুইতে দি।
হলো, না।
বুঝতে পারলেন না? মানে নিরামিষ ভাত।
হুম
আপনি যে বললেন কি তোদের তো মাংস দূরের কথা, ডালও জুড়বে না, তো ধরলেন একটু লবণ দিলেন, ভাত দিলেন, একটু ঘি দিয়ে দিলেন, ওখানে একটা লেবু দিয়ে দিলেন, লেবুটাকে যখন চিপলাম চুরুক করে মুতে দিল।
হুম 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 হুম।
ওইটাই জন্য বলছি ডালে ভাতে মুতে দিই, মাংস ভাতে জমে যায়।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
ঠিক, আমাদের পয়সা দেন।
আচ্ছা, বিহাই মশাই কে আছে এই পক্ষের মেয়ে হয়ে এ করবে? ও চাঁদ
সদাগর দিবেন না তো সদাগর ভাইকে ডাকো, রাজকুমারকে।
কে আছে, কোথায় আছে?
ওদের রাজকুমার ওই যে পাঞ্জাবি পরে বসে আছে, ওদের রাজকুমার। ও রাজকুমার দা, টাকা দাও বাজনা পার্টির, আমরা যাবো না, আমরা চামার জাত আছি দাদা।
আসেন দাদা।
ও তো টাকা নিবি কিনা বল? টাকা লে, টাকা নেবো তারপর যাবো আমরা। মা টাকা বৃষ্টি আসুক গা, বৃষ্টিতে ভিজে টোটো রিজার্ভ করে নেবো। তোমরা ভিতরে চলে আসো, সবাই একটু ভিতরে চলে আসো, একটু একটু এগিয়ে যাও, একটু একটু এগিয়ে যাও তোমরা, ছোট ছোট মারা অল্প এগিয়ে যাও। হ্যাঁ একটু এগিয়ে যাও। আমাদের টাকা দিবেন।
যে স্বর্গে থেকে তাদেরকে এনেছি, তবে যে বৃথাই হবে, তবে কি করব? আর বিলম্ব নয়, এই মুহূর্তে অহিরাজকে ডেকে পাঠিয়ে দেবো সে ও জানি নগরে লক্ষিন্দরের মস্তকে ছত্র ধরার জন্য। কোথায় অহিরাজ?
মাগো, আজ আমায় কেন স্মরণ করেছো মাতা?
ওরে অহিরাজ, আজ আমি বড়ই বিপদে পড়েছি।
বলো মাতা।
এই মুহূর্তে যাও আমার শয্যা পরিত্যাগ করে সেই তুমি উজানি নগরে।
উজানি নগরী?
হ্যাঁ, সেইখানে রয়েছে যাদের কনিষ্ঠ পুত্র লক্ষিন্দর। ছাতনা তলাতে যাও, তারই মস্তকে যে তুমি ছত্র ধরো।
বেশ, আমায় দুই হাত তুলে আশীর্বাদ করো, কার জন্য আমি সফল করতে পারি মা।
আশীর্বাদ করি।
এই তো চলে এসেছি, তার মস্তকে ধরলাম ছত্র।
পিতা,
এ কি খোকা, খোকা এখন ঘুমানোর সময় নয় খোকা। এ লখা, এ খোকা, আরে একটু পরে ঘুমাবে। লখাই, এ লখাই, এ লখাই, কথা বল, কথা বল খোকা, কথা বল। কি হলো লখাই? এই খোকা, একবার বাবা বল, বাবা বলে আমার বক্ষ মাঝে আয় খোকা।
তার মুখমণ্ডল যেন নীলাভাব হয়ে যায়। তবে মহারানী সনকা যে বারবার নিষেধ করেছিল, আমি ফিরে গিয়ে কি জবাব দেব? বল না খোকা, একবার বাবা বলে কোলে আয়। এ খোকা, বাপ লখাই রে, বাবা বলে কোলে আয় রে। খোকা, একবার বাবা বল। এ খোকা, তোর মতো ছয় ছয়টি সন্তান ছিল আমার। আরে ছয় পুত্র ছিল আমার, ছয় সৌদাগর। একে একে ভাসাইলাম গঙ্গার মাঝার বাপ। খোকা, এই অবশেষে জন্ম নিলি দুর্লভ লক্ষিন্দর। বিয়ে দিতে এসে আমি হারালাম তোমার বাপ। খোকা, বাপ লখাই রে। ওগো, শুনছো কেউ? ওগো, আমার উজানি নগরের বাবা গান, আমাকে ডেকে দাও, ডেকে দাও, আমার সেই বধূ মাতাকে ডেকে দাও, যাকে আমি চায়ঘাটিতে পরীক্ষা করেছিলাম। কেউ আমার বধূ মাতাকে পাঠাও। এই তো আমার বধূ মাতা তো ছাদনা তলায় বসে রয়েছে। বধূ মাতা, এ কি সর্বনাশ হলো! শুনছো গো বৌমা, শুনছো তুমি? একবারে ফিরে দেখো, আমার খোকা যে আমার সঙ্গে কথা বলে না।
না, না, এ হতে পারে না। তিনি এভাবে চলে যেতে পারেননি। এখনো বিয়ে সম্পূর্ণ হয়নি আর তিনি এভাবে ছেড়ে চলে যেতে পারেননি। এখন কি হবে? এখন কি গতি হবে আমার? এ কি সর্বনাশ হলো আমার! আমি আমি কোন ভাগ্য নিয়ে জন্মেছিলাম পৃথিবীতে যে বিয়েটাও সম্পন্ন হতে দিলাম না। না, না।
বৌমা, খোকা,
শুনছেন? শুনতে পাচ্ছেন আপনি?
খোকা।
উঠুন।